দুবাইতে দীর্ঘদিন অবস্থান করলেন ভিসার জন্য, অবশেষে এটা হাতে পেয়েছে মেগাস্টার শাকিব খান। আজকে দুবাইয়ের ট্যুরিজম অফিসে গিয়েই কিন্তু এই ভিসাটি গ্রহণ করেছে মেগাস্টার। এক্ষেত্রে বিশেষ ভূমিকা রেখেছে অনেক সাকিবিয়ানরা, যারা Dorod সিনেমাটির প্রমোশন নিয়ে কাজ করেছে এবং কি অনন্য মামুনও জড়িত রয়েছে। মেগাস্টার শাকিব খানের কালচারাল ইভেন্টে প্রায় দশ বছরের মতো গোল্ডেন ভিসা পেয়েছে, যেটা দর্শকদের জন্য ভালো, তেমনকি শাকিব খানদের জন্য ভালো। শাকিব খান বর্তমানে সেখানে গিয়ে শুটিংও করতে পারবে বেশ ভালোভাবেই, এবং কি এটা বাংলাদেশের মেগাস্টারের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। বাংলাদেশের কোনো নায়ক হিসাবে প্রথম কেউ একজন দশ বছরের জন্য কালচারাল বিভাগে গোল্ডেন ভিসা পেল, যেটা সত্যি প্রশংসনীয়। অন্যদিকে বাংলাদেশের সুপারস্টার মেগাস্টার শাকিব খান নতুন সিনেমার ধামাকা হিসেবে পাকিস্তানি নায়িকার সঙ্গে কাজ করতে চায়, এরকম কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকেই পাকিস্তানে বিভিন্ন ধরনের রিয়াকশন ভিডিও করা শুরু হয়ে গেছে, যেখানে বোঝা যাচ্ছে শাকিব খানের জনপ্রিয়তা সেখানেও রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।